আমি আপনাদের কাছে কোরআনুল করিমের সুরায় ওয়াকে এই সুর আর ছোট্ট ছোট্ট পাঁচটা আয়াত পড়ছি এই আর অল্প একটু সময় এই পাঁচটি আয়াতের তর্জমা আপনাদেরকে শুনাইতে চাই সুরায়ে ওয়াকে আমাদের মাদ্রাসার ছাত্র আপনাদের সামনে সুরায় ওয়াকে পড়ছে আলহামদুলিল্লাহ প্রতিদিন বছরের বারো মাস মাদ্রাসা যখন খোলা থাকে প্রত্যেক পাঁচ অক্ত নামাজের পরেই রসুলুল্লা সাল্লাই সাল্লামের মাসনুন যেই তসবিগুলো আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় আজমতের সাথে গুরুত্বের সাথে আন্তরিকতার সাথে এগুলো আমল হয় একদম সারা বছর আলহাম এবং বিভিন্ন নামাজের পরের যে নির্ধারিত সুরা আমলের এগুলোও তেলাওয়াত করা হয় আজকেও আমরা সেটা করছি আলহামদুলিল্লাহ তো যেই সুরাটা পড়ছে এই সুরাটার নাম হলো সুরায়ে ক্যা কি নাম কোরআনুল করিমের সাতাশ নম্বর পাড়া কোরআনুল করিমের ছাপ্পান্ন নম্বর সুরা সুরায় ওয়া এই সুরারই পাঁচটা আয়াত আমি আপনাদের সামনে পড়ছি মানে অ যেই সুরাটা পড়ছে এই সুরা এই এই পাঁচটা আয়াতের উপরে অল্প একটু কথা আমরা আপনাদের কাছে পেশ করতে চাই প্রথম কথা হলো এই সুরাটা কোরআনুল করিমের অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা সুরায় ওয়াকা কি নাম বলেন অনেক ফজিলতপূর্ণ একটি সুরা রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের একজন বিখ্যাত সাহাবী ছিলেন হজরত আবদুল্লা ইবনে মসউদ রদি আল্লাহ আন ওনার নাম ছিল আবদুল্লা ইবনে মসউদ নবীজির খুব ঘনিষ্ঠ সাহাবাদের একজন রসুল্লাহ সাল্লা সাল্লামের সবচেয়ে বেশি কাছে থাকতেন যারা বেশি সময় এর মধ্যে উনি একজন মাসউদ সৌদ তাআলা আনহু নবীজির জুতা নবীজির লাঠি নবীজির বালিশ নবীজির মেসওয়াক সফরের যত সামান এগুলো যিনি সাথে রাখতেন তিনি ইবনে সৌদ তাহলে বোঝা গেল এগুলো যিনি সাথে রাখে উনি তো দুই চার দিন পর আসে ঠিক না এটা নিয়মে যে এটা যিনি রাখে বুঝাই গেল ঘনিষ্ঠ সহযোগী খাদেম এই জন্যই সে এগুলো কি করে রাখে তে এরকম একজন একান্ত ঘনিষ্ঠ সাহাবি ছিলেন হজরত আবদুল্লা বিন মসউদ রদি আল্লাহু তাল্লাহ আনহ এই তিনি নবীজি সাল্লাহ আলী ও সাল্লামের ইন্তেকালের পরে ওসমান রদি আল্লাহ তাল আনহুর খেলাফত আমলে উনি ইন্তেকাল করছেন লম্বা হায়াত ছিলেন হজরত আবু বকর সিদ্দিকের আমল জীবিত ছিলেন হজরত ওমরে ফারুকের সাড়ে দশ বছরের খেলাফত আমলে তিনি জীবিত ছিলেন হজরত ওসমান রাজি আল্লাহ তালুর খেলাফত আমলে উনি ইন্তেকাল করছেন ওনার ইন্তেকালের পূর্ব মুহূর্তে উনি প্রচণ্ড অসুস্থ ছিলেন বিছানায় শয্যাশাহী ছিলেন অসুস্থ অবস্থায় এই সময় ইসলামের তৃতীয় খলিফা হজরত ওসমান রাদি আল্লাহ তালু একদিন ওনাকে দেখতে আসছেন এই সুরার সাথে একটা বিষয় বুঝানোর জন্য এটা বলতেছি তো দেখতে আসার পরে হজরত উসমান রাদি আল্লাহ আনহুকে আরে হজরত উসমান আল্লাহ আল্লাহু তাল আনু ওনাকে আবদুল্লা শুয়ে আছে অসুস্থ বিছানায় শয্যাশায়ী তো ওনাকে পাশে বসে জিজ্ঞাসা করলেন মা তাস্তা কি হজরত আপনার রোগটা আসলে কি কি রোগ মানুষের জিগায় না আপনার রোগটা কি তো হজরত আব্দুল্লাবা সউদ বললেন আমার রোগ হচ্ছে আমার পুরা জিন্দিগির গুনাগুন কি জবাব দেখেন এক সাহাবি কি বলে আমার রোগ আমার গুনা আমার গুণা দুই নম্বরে হজরত উসমান রদি আল্লাহু তালহু বললেন মা তস্তহি আপনি এখন চান কি হজরত আবদুল্লাহ মসউদ বললেন রাহমাত রব্বি আমার রবের রহমত চাই আমার রোগ আমার গুনাগুলা আর আমার চাওয়া আমার রবের রহমত আমার মালিক যেন আমার মাফ করে দেয় মালিক যেন আমার মাফ হজরত উসমান রাজি আল্লাহ তালু বললেন হাল আদৌলাকা তবিবান আমি কি আপনার জন্য একজন ডাক্তার ডাকবো আরও ভালো ডাক্তার আনবো কি হজরত আবদুল্লাহ মাসউদ বললেন আর তবিবু আমরাদানি আর এই ডাক্তার সাহেবই তো আমারে অসুস্থ বানাইছে আমারে রোগাক্রান্ত বানাইছেই তো ডাক্তার সাহেব বুঝেন নাই কে সে আল্লাহ একই কথা আমার কাছে কিতাব আছে বিল হাক একটা কিতাব আছে আরবি ওই কিতাবের মধ্যে আছে হজরত আবু বকর সিদ্দিক এই জলিল কাদার সাহাবি কলিজা টুকরা সাহাবি আবু বকর সিদ্দিকও ইন্তেকালের পূর্ব মুহূর্তে অসুস্থ ছিলেন ইন্তেকালের পূর্বের অসুস্থতা এটা তার শেষ গুণাগুলো ধুয়ে বুঝে সাফ করা এই জন্য কোনো আল্লাহওয়ালা কোনো নেক্কার মানুষ যদি মৃত্যুর পূর্বে লম্বা সময় বিছানায় অসুস্থ থাকে এটার দ্বারা মন্দ ধারণা করার কোনো সুরত নাই বরং আল্লাহ তালা তার গুনাহের শেষ ফোঁটাও ধুয়ে মুছে যেন সাফ করে তারে পবিত্র করেই কবরে নিয়ে যাচ্ছে তো এই জন্য বললাম হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহুতালাহ ইন্তেকালের পূর্বে অসুস্থ ছিলেন তো সাহাবাই সাহাবাইকার একদিন ওনার চারদিকে বসে অসুস্থ অবস্থায় ওই কিতাবে আরবিতে লিখছে সাহাবারা সবাই বলছে হাল আদনাদাকা তবিবান আমরা কি আপনার জন্য ডাক্তার ডাকব হে খলিফা আমিরুল মোমিন আবু বকর একজন ডাক্তার আনবো কি হ্যাঁ আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালু বললেন আতবিবু কাদর আনি ডাক্তার সব তো আমার দেখছে হ্যাঁ আতবিবু কদরানি ডাক্তার তো আমাদের দেখছে তোমরা করেনবা কলু ফামা কলা। তো সাহাবারা বললেন আচ্ছা তো ডাক্তার কি বলল মানুষে কয় না যে ডাক্তার কি বলল তো সাহাবারা বললেন ডাক্তার সাহেব কি বললেন হযরত আবু বকর সিদ্দিক বললেন ইন্নাহু ইয়াকুলু ইন্নী ফাআলুল লিমা উরিদ তিনি বলছেন যাবু বকর আমি যা ইচ্ছা করি তাই করতে পারি তিনি আল্লাহ তিনি আমি যখন যেমন চাই আমি সুস্থ রাখলো আমার ইচ্ছা অসুস্থতা দিল আমার ইচ্ছা ভালো রাখলেও আমার ইচ্ছা মন্দ রাখলেও আমার ইচ্ছা আমি তো আমি ইন্নানি আনাল্লাহ আল্লাহ নিজে বলছে কোরআনে কি শব্দ এটা আল্লাহ موسی নবীকে বলছে موسی নবী প্রথম তুর পাহাড়ে মনে মনে এটা জিজ্ঞাসা করছে আপনি কে আমরা ডাক দিলেন তুমি চিনছ না আমি কেডা আল্লাহ বলছে ইন্নানি আনাল্লাহ আমি আল্লাহ কেমন মনে আসে এটা কেমন মনে হইছে এটা লা ইলাহা ইল্লা আনা। আমি ছাড়া আর কোন ইলাহ নাই মুসানবী বললেন তাহলে আমার করণীয় কি আল্লাহ বলছে ফাবুদিনী আমারই গোলামি করো আমারই বন্ধু কি করো তো আবু বকর সিদ্দিক এ কথা সমস্ত আওলিয়া সাহাবা আল্লাহর প্রিয় বান্দাগণ মৃত্যুর পূর্বে বার বার আখেরাতকে স্মরণ করছেন আল্লাহকে স্মরণ করছেন হাদিসের মধ্যে আছে হজরতে ওমর রদিয়াল্লাহতালানুর ইন্তকালের পূর্ব মুহূর্তে হজরত আব্দুল্লেবনে আব্বাস তালা আনহুমা নবীজির বিখ্যাত সাহাবি উনি ওনারে দেখতে আসছে ওমরকে উনি তখন আহত হজরত ওমরকে ফজরের নামাজের ওয়াক্তে ছুরি মারছে এক কাফের বেশে এই ছুরির আঘাতে ওনার শরীর তখন একদম রক্তাক্ত উনি শেষ অবস্থায় হজরত আবদুল্লেবনে আব্বাস তখন আইসা বলতেছে আমিরুল মোমিন ইন অমর আপনি মোটেও ঘাবড়াবেন না আপনি কি জানেন আপনি সেই ওমর যেই ওমর অর্ধ পৃথিবীর বাদশাহী করেছেন আপনি সেই ওমর যার আমলে ইসলামের পতাকা পৃথিবীর প্রান্তে প্রান্তে ছড়িয়ে গেছে আপনি সেই ওমর যেই ওমরের শাসনে পৃথিবীর সমস্ত কাফের মুশরিক বেইমান থরথর করে আপনার নাম শুনলে কাঁদত আপনি সেই ওমর আপনি সেই ওমর শয়তান পর্যন্ত যাকে ভয় পায় আপনি টেনশন করেন কেন আপনি চোখের পানি ফেলেন কেন আপনি কাটতেছেন কেন হজরত ওমর রাজি আল্লাহ বলছেন আব্দুল্লাই না আব্বাসকে আল্লাহর কসম তুমি তোমার আল্লাহর কাছে আমার আল্লাহর কাছে শুধু তুমি এতটুকু বলে দাও যে আল্লাহ যেন কমপক্ষ মুখে আমার ব্যাপারে বলে যে ওমর লা আজরা ওয়ালা ভিজরা যা ওমর তোর নেকি আর গুনা বরাবর নেকিও বেশি নাই গুনাও বেশি নাই এই অবস্থায় maaf করে দিলাম কত তাইলো সারবে আমার সুবহানাল্লাহ লা আজরা ওয়ালা ভিজরা না আর মানে আর নেকিও নাই আর গুনাও নাই কাটাকাটি করে সমান দুর্লভ চলবে